আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তো আজকে বাংলাদেশের বেসরকারি মাধ্যমিক এবং কলেজগুলোর ম্যানেজিং কমিটির ন্যূনতম যোগ্যতা নিয়ে একটি গেজেট প্রকাশ করা হয়ে গেছে হয়েছে যেটি কিন্তু গত দু তিন মাস আগেই এই নিয়ে অনেক কথা হয়েছে যে আসলে এটি পাস হয়ে গেছে কিন্তু গেজেট গেজেটে আসেনি সেই গেজেট গেজেট আজকে প্রকাশ হয়ে গেছে এবং যে গেজেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে কথাগুলোর কারণে দেশের অনেক প্রতিষ্ঠানই ঝামেলা থেকে রেহাই পেয়েছে আচ্ছা এবং কি ধরনের ঝামেলা প্রতিষ্ঠানগুলো পোহায় সেটি তো আপনারা সবাই জানেন সে বিষয়গুলো আমরা কথা না বলি তবে এখানে যে বিষয়গুলো বলা হয়েছে আমি আপনাদেরকে গেজেটটা দেখাই এটি কিন্তু সেই গ্যাজেট যেখানে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে যেমন আমরা যদি এগারো নম্বর পয়েন্টে এখানে দেখি এগারো নম্বর পয়েন্ট যেখানে বলা হয়েছে ম্যানেজিং কমিটির মেয়াদ আপনারা সবাই জানেন যে ম্যানেজিং কমিটির মেয়াদ হচ্ছে দুই বছর তবে এখানে যে কথা বলা হয়েছে যে ম্যানেজিং কমিটির মেয়াদ হবে প্রথম সভা অনুষ্ঠিত হইবার তারিখ হইতে পরবর্তী দুই বছর এখানে কিন্তু ম্যানেজিং কমিটি নির্বাচিত হওয়ার পরেই দেখা যায় সপ্তাহখানেকের মধ্যে কিন্তু প্রথম কমিটির যে সভা সেটি দেওয়া হয়ে থাকে তার মানে আমরা মোটের দুই বছর এখানে ধরতে পারি বারো নম্বর পয়েন্টে যে বিষয়টা বলা হয়েছে সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ম্যানেজিং কমিটির সভাপতি যেখানে বলা হয়েছে এই এইচএসসি বা সমমানের পরীক্ষা অনুত্তীর্ণ কোনো ব্যক্তি ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হতে পারবেন না তার মানে হলো গিয়ে এখন ম্যানেজিং কমিটির সভাপতি হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস এর আগে আপনারা বিভিন্ন ফোরামে গ্রুপে ফেসবুকে অনেক জায়গায় দেখেছেন যে এইট পাস সভাপতি মাস্টার্স পাস শিক্ষকদের উপরে কি বলবো কমান্ড করে না আর অনেক বিষয় আছে যাই সেটি কিন্তু কিছুটা হলেও এই গেজেট প্রকাশের মধ্য দিয়ে নিরসন হয়ে গেল যদিও সেটি মাস্টার্স পাস করলে আরও বেটার হইতো যে মাস্টার্স পাস সমর্তি হবে অথবা এক সময় সেটিও চলে আসবে একসময় সেটিও চলে আসতে পারে যাই হোক এই বারো নম্বর পয়েন্টে বারো নম্বর পয়েন্টে কিন্তু অনুচ্ছেদে রয়েছে চারটা এক নম্বর পয়েন্টে অনুচ্ছেদে বলা হচ্ছে যে ম্যানেজিং কমিটি ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং দুই নম্বর যে অনুচ্ছেদ বারো নম্বর পয়েন্টের সেখানে বলা হচ্ছে যে কোনো শিক্ষক কর্মরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হতে পারবেন না শিক্ষক পারবেন না শিক্ষক ওই প্রতিষ্ঠানে তিনি কিন্তু ম্যানেজিং কমিটির পদে সভাপতি পদে নির্বাচিত হতে পারবেন না তবে সমপর্যায়ের বা নিম্ন স্তরের অন্য কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি হতে বাধা থাকবে না অর্থাৎ তিনি নিজের প্রতিষ্ঠানের সভাপতি হতে না পারলেও অন্য প্রতিষ্ঠানে কিংবা নিম্ন স্তরের বেসরকারী শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবেন আচ্ছা এখানে তিন নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে অনুচ্ছেদে বলা হচ্ছে বারো নম্বর পয়েন্টে তিন নম্বর অনুচ্ছেদ গুরুত্বপূর্ণ একটা কথা যে কোনো ব্যক্তি একই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটিতে একাধিক ক্রমে দুই বছরের অধিক ক্ষেত্রের মতো সভাপতি শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হতে পারবেন না তবে এক মেয়াদ বিরতি অন্তে তিনি পুনরায় নির্বাচিত হতে পারবেন আচ্ছা এইখানে যে গুরুত্বপূর্ণ কথা যেটা বলা হচ্ছে যে যে একজন সভাপতি কিন্তু এক নাগারে দুইবার যদি থাকে তার বেশি তিনি হতে পারবেন না ঠিক আছে আচ্ছা এখানে পাশাপাশি শিক্ষক প্রতিনিধি এবং অভিভাবক প্রতিনিধির কথা কিন্তু বলা হয়েছে তবে যদি কেউ গ্যাপ দেয় গ্যাপ দিয়ে পরে আবার কমিটিতে আসতে পারবে অর্থাৎ কমপক্ষে একটা মেয়াদ গ্যাপ দিতে হবে মানে দুই বছর গ্যাপ দিয়ে তিনি পরে আসতে পারবেন আচ্ছা বারো নম্বর পয়েন্টের চার নম্বর বলা হচ্ছে যে কোনো ব্যক্তি দুইটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হতে পারবেন না এবং যে কোনো ধরনের মোট চারটির অধিক বেসরকারি ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি দায়িত্ব পালন করতে পারবেন না তার মানে হলো গিয়ে যে দুটি প্রতিষ্ঠানের সভাপতি এর বেশি পারবেন না দুটি পর্যন্ত পারবেন এবং যে কোনো ধরনের চারটি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটির গভর্নিং বডি তিনি দায়িত্ব পালন করতে পারবেন না চারটির বেশি এই জায়গাটা বিষয়টা হলো কি যে যে কোনো ধরনের চারটির অধিক বেসরকারি আচ্ছা দুইটি তিনি মাধ্যমিকে পারছেন যদি দেখা যায় যে প্রাইভেট বা অন্য কোনো প্রতিষ্ঠানে তিনি সভাপতি আছেন বা যে কেজি স্কুলগুলো আছে হয়তো এটা বোঝাইছে বা এটা আরও অন্য কোনো মিনিংও থাকতে পারে আমরা সামনে গিয়ে বুঝতে পারবো আসলে এটা কী মিনিং দেওয়া আছে আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আগের মধ্যে তবে এখানে গুরুত্বপূর্ণ আরও কিছু পয়েন্ট দিয়েছে এখানে যোগ করে তেরো নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন ম্যানেজিং কমিটির বিভিন্ন ক্যাটাগরির সদস্য পদে নির্বাচন সম্পন্ন হইবার অনধিক সাত দিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন উদ্দেশ্যে ম্যানেজিং কমিটি নির্বাচিত সদস্যগণ একটি সভা আহ্বান করবেন অর্থাৎ যারা নির্বাচন হওয়ার পরে যারা সদস্য নির্বাচিত হবেন তাদের মধ্যে থেকে কিন্তু সভা করে সভাপতি বানাতে হবে এবং উপবিধান এক অনুযায়ী এর অধীন আহত সবাই নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার সভাপতিত্ব করবেন এখানে যে সভাটা হবে প্রথম এখানে কিন্তু প্রিজাইডিং অফিসার তিনি থাকবেন তিনি সভাপতিত্ব করবেন আচ্ছা সবাই উপস্থিত ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্য সংখ্যাগরিষ্ঠ ভোট ভোটে তাদের মধ্য হইতে অথবা স্থানীয় শিক্ষানুযোগী ব্যক্তি খ্যাতিমান সমাজসেবক জনপ্রতিনিধি অথবা কর্মত বা অবসরপ্রাপ্ত প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার মধ্য হইতে ম্যানেজিং কমিটির একজন সভাপতি নিযুক্ত হইবেন আচ্ছা তবে শর্ত থাকে যে উপ সবাই ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যগণের ন্যূনতম দুই তৃতীয়াংশের উপস্থিতি প্রয়োজন হইবে অর্থাৎ এখানে কোরআমের কথা বলা হয়েছে কোরামের কথা বলা হয়েছে প্রথমে বলা হয়েছে যে সদস্যর মধ্য থেকেও সভাপতি হতে পারবে কিংবা স্থানীয় শিক্ষানগরী ব্যক্তি শিক্ষা অনুযায়ী সমাজসেবক জনপ্রতিনিধি বা কর্মরত ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার কিংবা অবসরপ্রাপ্ত যারা আছেন তারা হতে পারবেন তবে শর্ত হলো এখানে দুই তৃতীয়াংশ মানে কোরাম কোরাম থাকতে হবে কোরাম না করলে কিন্তু সেটি হবে না তার মানে দশজনের মিনিমাম ছয় থেকে সাতজন এখানে চা হচ্ছে আচ্ছা হ্যাঁ বিষয়টি হলো এরকম তাহলে এটি হলো সেই গেজেট এবং এই গেজেট নিয়ে অবশেষে হয়তো দেখা যাবে যে কিছুটা হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করবে আল্লাহ হাফেজ